Hello everyone, it's me Bithi Priya. দেখুন এই ঝড়ে পরে আমাদের গ্রামের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। চারিদিকে শুধু পানি আর পানি, কোথাও একটু শুকনো জায়গা নেই ভাই। এখান থেকে যে হেঁটে যাব আমি, এটা অসম্ভব। দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদের অবস্থাটা। এই যে কালকের এত বড় ঝড় হয়েছে, ঝড়ের অবস্থা দেখুন।
দেখো মাছ ছোট ছোট।
সারা বছর যে এইখানে পানি থাকে না, দেখুন সেইখানে একেবারে কানায় কানায় পানিতে ভর্তি। এ থেকে আমাদের সুন্দরবনের অবস্থা অনেক ভালো মনে হচ্ছে যেন এইটা একটা সুন্দরবনের একটা অংশ। চারিদিকে এত কাদা। দেখুন আমাদের মাঠঘাটের কি অবস্থা, চারিদিকে একেবারে পরিপূর্ণ পানিতে। না হবে ফসল, না হবে কোনো কিছু। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কাঁঠাল। এটা দেখেছেন কিনা অসম্ভব। আমি কিন্তু চুরি করছি না, জাস্ট দেখাচ্ছি এটা পাকা কি কাঁচা। এটা পাকা না ভাই, এটা কাঁচা। এই কাঁঠাল যদি পারি তাহলে আশেপাশে তো লোক এসে আমার এমন সেটিং দিবেন, দরকার নেই থাক। তো দেখুন কয়টা গাছে কাঁঠাল, একটা দুটো তিনটা আছে অনেকগুলো। চলো আমরা আম গাছ। দেখুন কত গভীর গভীর বাঁশ, এগুলো হচ্ছে বাঁশ আর এগুলো হচ্ছে রাস্তা। আমি এখন কোথায় যাচ্ছি নিজেও জানি না। আসো আমার পাশ পাশ, দেখবো আমি কোথায় যাচ্ছি।
জনকে আমাদের পাশে একটা বাড়ি দেখা যাচ্ছে, চলো ওখানে যাই।
আম টাম চুরি করা যায় কি দেখি। আমার আবার বিশাল বাহিনী, দেখো বিশাল বাহিনী আমার। আরে মা, রাস্তায় চলে আসছি তো আমি। রাস্তা রাস্তা
এই দেখো আমার কথাগুলো।
ওয়েট, আমরা দেখো একজন আছে খেজুর বেরিয়েছে স্মৃতি, সেই খেজুরগুলো খুঁটি খুঁটি নেই। খেজুর ভালো না, আমি খাবো না, ধর পচা মার্কা খেজুর। এখানে কেউ কখনো ডিম পেয়েছো? এখানে ডিম পাওয়া না ভাগ্যের ব্যাপার ভাই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.